নব্বই নব্বই একশো আশি, আমি তোমাকে ভালোবাসি।
ধান থেকে চাল, গম থেকে আটা, তুই একটা আস্ত পাঠা।
আমি যদি ওই পাঠা, তাহলে তুই একটা মেকআপ সুন্দরী, আর মেকআপ যদি যায় ধুইয়া, তুই হবি বান্দরী।
মুখটা তোর গোল গোল, একটু ছাগল দাড়ি, তুই একটা আস্ত ভিখারি।
কি বললি তুই আমাকে ভিখারি? বাপের একমাত্র ছেলে আমি, দেশে দেশে ঘুরি, প্রতিদিন খাই আমি একশো টাকার খৈনি আর বিড়ি।
গাছের পাতা সবুজ, টমেটো হয় লাল, বাপের হোটেলে খাস, তুই কি বুঝবি কত ধানে কত চাল?
বাপের হোটেলে যতই খাই টাকাই করি ফুর্তি, আমার সাথে প্রেম করলে কিনে দেবো লেহেঙ্গা আর কুর্তি।
প্রেম আমি করবো না, করবো ডাইরেক্ট বিয়া। কত বড় বুকের পাটা, আমার বাড়ি আয় তোর বাপ মাকে নিয়া।
বাপ মা তো রাজি আছে, করবো তোমায় বিয়া, একটু তো আগে মজা নেই প্রেম প্রেম খেলা নিয়া।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
তুই একটা ছাপড়ি ছেলে, করিস ছলা কলা, তোর সাথে প্রেম করলে মানুষ করবে মস্করা।
দাঁত আমার সাদা, শরীরটা আমার কালো, হতে পারি ছাপড়ি ছেলে কিন্তু মনটা আমার অনেক ভালো।
লিটিল লিটিল ট্যাংরা মাছ কাটতে হয় দেরি, তোর এই কালা থোবড়া নিয়ে আমার এখান থেকে ভাগ তাড়াতাড়ি।